বন্ধুরা, বলেছিলাম না অতিরিক্ত কোনো কিছুই ভালো না। দেখো টোটাল চেয়েছিলাম স্বস্তির বৃষ্টি, এখন কি অবস্থা। তোমাদেরকে একটু সকালের দৃশ্য দেখা আজকে 3-4 দিন পরে ওই যে ওইখানটাতে আমি মাছ ধরতাম। দেখো আমাদের ঘাটের সিঁড়ি, উঠানের পানি, ওই কত পানি, দেখো উঠানের অবস্থা। এমন অবস্থা, পুরা বন্যা। কালকে রাতে এইখান দিয়ে এত মাছ ধরেছি এই উঠান থেকে। দেখো গ্রামের বাড়ির উঠানে দেখো বন্যার পানি, মনে হচ্ছে বাঁধ ভেঙে গেছে। দেখো ঘরের ভিতরে পানি ঢোকার উপক্রম। এখানে দেখো একে উঠান থেকে মাছ ধরছি অনেক। তো দেখো আমাদের এখানে পরিবেশ পরিস্থিতি, পুকুর ভেসে, বাড়ি ঘর ভেসে। সকালবেলা শেষমেশ বৃষ্টির জন্য আমরাই বন্যায় কবলিত হলাম। দেখো পুরা ঘর বাড়িতে পানি আর পানি, পুরাটাই পানিতে তলিয়ে যাচ্ছে ঘর বাড়ি নানি কিনা দিয়ে। এমন অবস্থা বৃষ্টির জন্য। এই বৃষ্টি যে কখন থামবে। 2-3 দিন পর এসেছিল কারেন্ট। দেখো এইখান দিয়ে রাতে মাছ ধরছি, সে বড় বড় টাকে মাছ। সকালবেলা আজকে বাড়ির লোকজন মাছ ধরছে। তো দেখুন অবস্থা, কত বড় গাছটা আমাদের। দেখুন পানি আর পানি, পুরা গাছ উগলে, আমাদের ডিশের তার, ওয়াইফাই সব, এই পুকুর টুকুর সব ভেসে, পুরোটাই ভেসে একাকার। দেখুন পানির অবস্থা। এইভাবে বৃষ্টি নামলে পুরা নারকেল গাছ, কত বড় নারকেল গাছ পড়ে গেছে পানিতে।
কালকে রাতে এখানে অনেক মাছ ধরেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডের মেন রোড। টাকি মাছ, কই মাছ, শোল মাছ। বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, 4 দিন ধরে একবার বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখুন, সব মজা নিচ্ছে পানিতে। বৃষ্টি দেখুন, এখনো বৃষ্টি থামার কোনো লক্ষণ নাই। দেখুন আমাদের বাড়ির পাশের এটা হচ্ছে মেন রোড অবস্থা, নৌকা লাগবে চলাফেরার জন্য, কোনো উপায় নেই। পানির স্রোত, হাইর অবস্থা। এইভাবে থাকলে দেখুন এটা হচ্ছে মেন রোডের উপরে পানির অবস্থা। দেখুন খড়ের পালা, ঘর বাড়ি সব একাকার। বন্ধুরা এভাবে যদি বৃষ্টি থাকে খুব অল্প সময়ের ভিতরে, এই দেখো মাছ ধরার জন্য। এই চাচা কই যাও? এই দেখো বড় মাছ উঠে বেড়ে গেছে। আমি কাল রাত্রে দেখেছি কত মাছ ধরেছি উঠলেতে, এই মাছ এই যে তোমার। তো বন্ধুরা বলে আমাদের মেহগনি বাগানের ওইখান দিয়ে প্রচুর পরিমাণে পানি স্রোত দিচ্ছে, আমরা মাছ ধরতে যাব। তো বর্তমান যে অবস্থা দেখুন, সব গাছগাছালি পড়ে গেছে। এরকম যদি আরেকটু সময় থাকে তাহলে নির্ঘাত আমরা সবাই পানিতে তলিয়ে যাব, পরিবেশ পরিস্থিতি। তো দেখতে থাকুন, পরে ভিডিও দেখাবো কি হয়। তো ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন পরের ভিডিও। আল্লাহ হাফেজ।